যেই বান্দা যেইভাবে নিয়ত করিবেন, আল্লাহ তাআলা পাক তাকে কিয়ামতের দিন সেই অনুযায়ী তাকে বদলা দান করিবেন। যেমন হাদিস শরীফে রয়েছে, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরশাদ করিতে শুনিয়াছি, সমস্ত আমলের ভিত্তি নিয়তের উপরে, আর মানুষ উহাই পাইবে যাহা সে নিয়ত করিয়া থাকিবে। অতএব যে ব্যক্তি আল্লাহ তাআলা ও তাহার রসুলের জন্য হিজরত করিল, আল্লাহ তাআলা ও তাহার রসুলের সন্তুষ্টি ছাড়া হিজরতের অন্য কোনো কারণ ছিল না, তবে তাহার হিজরত আল্লাহ তাআলা ও তাহার রসুলের জন্য হইবে, অর্থাৎ এই হিজরতের জন্য সে সওয়াব পাইবে। আর যে ব্যক্তি অন্য দুনিয়াবী স্বার্থে অথবা কোনো নারীকে বিবাহ করিবার জন্য হিজরত করিল, তার হিজরত আল্লাহ তাআলা ও তাহার রসুলের জন্য হইবে না, বরং অন্য কোনো উদ্দেশ্য ও নিয়তে সে হিজরত করিয়াছে, আল্লাহ তাআলার নিকটে তাহার হিজরত ওই উদ্দেশ্য জন্যই সমাপ্ত হইবে।